ছয় পরিবারের দ্বারা অবৈধভাবে জমি দখলের ঘটনাকে কেন্দ্র করে আদালতে দ্বারস্থ হয় এক অসহায় ব্যক্তি। ফলে লঙ্কাকাণ্ড সংঘটিত হয়। ঘটনা উত্তর জেলার BAGBASHA এলাকায়। জানা যায়, বেশ কয়েক বছর থেকে BAGBASHA চার নং ওয়ার্ডের বাসিন্দা অমলেন্দু গোস্বামী BAGBASHA এলাকার চার নং ওয়ার্ডে থাকা একটি খালি জায়গা দখল করে অবৈধভাবে বসত করতে শুরু করে ছয়টি পরিবার। এদের মধ্যে কিছু কিছু পরিবার BAGBASHA panchayat থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরও নির্মাণ করে। তৎসঙ্গে ওই ছয় পরিবার সরকারি পানীয় জল ও বৈদ্যুতিক কানেকশনও উপভোগ করছে। নিজের জায়গা থেকে অবৈধভাবে থাকা ওই ছয় পরিবারকে উচ্ছেদ করার জন্য জায়গার আসল মালিক অমলেন্দুবাবু পঞ্চায়েত থেকে ধরে বিভিন্ন সরকারি দপ্তরে দ্বারস্থ হয় বহুবার। প্রতিটি দপ্তরে তখন তার এই আবেদন গ্রহণ করেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। অবশেষে ন্যায় বিচারের জন্য জায়গার মালিক অমলেন্দু গোস্বামী দু হাজার এগারো সালে আদালতে দ্বারস্থ হন। দু হাজার ষোলো সালে আদালত তার রায় প্রদান করেন এবং রায় হিসেবে ওই ছয় পরিবার সম্পূর্ণ অবৈধভাবে জায়গাতে বসবাস করছে বলে বেরিয়ে আসে। তখন রায় অনুসারে আদালত ওই ছয় পরিবারকে জায়গা দখলমুক্ত করে দেওয়ার আদেশ দেন। তৎসঙ্গে আদালত তাদের সাত দিনের সময়সীমাও দিয়েছিলেন দখলমুক্ত করার জন্য, কিন্তু তখনও কাজের কাজ কিছুই হয়নি। আদালতের রায়কে অবমাননা করে দু হাজার ষোলো সালেই জজ আদালতে ওই ছয় পরিবার উল্টো জায়গার মালিক অমলেন্দু গোস্বামীর বিরুদ্ধে মামলা করেন, কিন্তু সাক্ষী প্রমাণ সাপেক্ষে পুনরায় সেই মামলা অমলেন্দুবাবুর পক্ষে চলে আসে এবং আবারও জিত হয়ে যায় অমলেন্দুবাবুর। আদালত তার রায়ে ওই ছয় পরিবারকে পুনরায় জায়গা দখলমুক্ত করার নির্দেশ দেন।
আমার এইখানে ভূমি সংক্রান্ত ব্যাপারে কোর্ট থেকে এসে এইখানে উচ্ছেদ নোটিশ করছে। আজকে উচ্ছেদ করিয়া সারিয়া কোর্ট আমার জায়গা সমঝাইয়া দিত। আজকে সেভেন্টি সেভেন উনিশশো সাতাত্তর ইংরাজিতে এই জায়গাটা আমার বাবার নামে অ্যালটমেন্ট হয়েছে। আমরা অতি দীন দরিদ্র শ্রেণীর, তো জায়গাটা আমার বাড়ি থেকে কিছুটা দূরে। বিভিন্ন কারণে আমরা এইখান থেকে আইয়া এই জায়গাতে সামান্য একটু জায়গা খরিদ করিয়া এই জায়গাতে আইসি, রাস্তার কাছে আইসি, এই জায়গাটা রইছে পতিত। তো দীর্ঘদিন রইছে, থাকা পর অবস্থায় আর নানান রকমের গাছ টাছ লাগাইয়া সারি আমরা রাখছি। তো এরপরে বাবাও মারা গেল, বোনও আমার সংসারের নানান রকমের বিড়ম্বনার মধ্যে দিয়ে সারিয়া এই সংসারটা দীর্ঘদিন চলছে। আমি একা একজন মানুষ। তো এদিকে এই ফাঁকে ছয় সাত ইংরাজি সাত ইংরাজিতে কিছু কিছু লোক আইয়া সারিয়া বিভিন্ন ব্যক্তির ইন্ধনে এরা আইয়া সারিয়া আমার এই জায়গাটা দখল করছে দখল করছে দখল করার সাথে সাথে আমি যখন দেখছি যে এরা দখল করছে, আর সাথে সাথে আমি পঞ্চায়েতের শরণাপন্ন হয়েছি। পঞ্চায়েতের শরণাপন্ন হওয়ার সাপেক্ষে পঞ্চায়েত আমারে কইছে আপনার জায়গাটা আপনি আবার আমরা ইয়ে করিয়া দেখান, ডিমার্কেশন করিয়া সারিয়া দেখান। আমি আট ইংরাজিতে ডিমার্কেশন করাইছি, গভর্নমেন্ট ডিমার্কেশন করছে। ডিমার্কেশন করার পরে এইখানে ছয়টা পরিবার এইখানের মধ্যে আইছে। এইখানে বজরং রায় বাবা কিসমত রায় লেট একটা পরিবার, এখানে দশমতী নাথ একটা পরিবার, এখানে টিঙ্কু চক্রবর্তী একটা পরিবার, এখানে রামানন্দ দেব একটা পরিবার, রামুতেলি একটা পরিবার, শান্তিরায় রাজবর একটা পরিবার। এই পরিবারগুলো এইখানের মধ্যে আইয়া সারে এইখানে কিছু সংখ্যক মানুষের সহযোগিতায় তারা আমরা এলাকারই, এদের সহযোগিতায় এরা এইখানের মাঝে জোর জবরদস্তি করিয়া সারিয়া উঠে না, রয়ে গেল, দখল নিল গিয়া। আমি পঞ্চায়েতের কাছে বারে বারে পঞ্চায়েতের কাছে যাই, কিন্তু পঞ্চায়েত কোনো রকমের আমার সহযোগিতা করে না। এরপরে তারা বাধ্য হয়ে সারে আমারে কইছে যে আপনি কোর্টের দ্বারস্থ হন। আমি দশ ইংরেজিতে জমা দিছি, এগারোতে কোর্টে কেস উঠছে, ষোলোতে আমি প্রথম কেস পাইছি, একতরফা রায় হয়েছে, আমি কেস পাইছি। ষোলোতে পাওয়ার পরে এটা উচ্ছেদের লাগিয়া দিয়া করা হয়েছে, উচ্ছেদ হইতো। কোর্ট আইছে, কোর্টে এসে সবাইরে হাত জোড় করিয়া করিয়া কইছে আপনারা কেসে হারছেন, কেসে হারছেন, এই জায়গাটা অমলেন্দু গোস্বামীর কিনা? তারা কইছে হ্যাঁ অমলেন্দু গোস্বামীর। তাইলে আপনারা সরিয়া যান, আপনারা সাত দিনের সময় দিলাম, আপনারা সাত দিন এর মধ্যে আপনারা সমস্ত কিছু লইয়া যান গিয়া। তখন আসিল তারা আর ওই বাঁশের বেড়ার গড় এই সমস্ত আসলো। তো এরপরে এমন একটা পরিস্থিতি হইল,
হঠাৎ করে তারা আবার কেস করলো।
আবার হঠাৎ করিয়া তারা কেসে গেল, কেসে গেল উপর কোর্টে, উপরের কোর্টে কেসে গেল। কেসে যাওয়ানোর পরে এই কেসটাও তারা হারলো।
আজকে হারার পরে আবার এই উচ্ছেদ মামলা আবার উঠল। উঠার পরে আজকে আমি এই উচ্ছেদের অভিযানে আমারে নোটিশ করছে। আমি দশটার সময় থাকতাম, কোর্ট থাকবো এবং পুলিশ স্টাফ সমস্ত থাকবো, থাকিয়ে সারি এই ইয়ে করবো। কিন্তু এর ফাঁকে আমারে নানানভাবে নানানভাবে বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকমের হুমকিজনক ব্যবহার আমার সাথে করা হইতেছে। আমি জনসাধারণের কাছে এইটা আমি চাই, ন্যায়টা যাতে আমি পাই, এই আবেদনটুকু আমার এই দেশবাসী জনগণ সবাই কাছে, যাতে ন্যায় জিনিসটা সঠিক থাকে, আমার মতো যাতে দুঃখ লাঞ্ছিত এই সংসারের মধ্যে দ্বিতীয় কেউ না হয়, কোনো একটা দল, কোনো একটা প্ররোচনামূলক সংস্থা এদের আওতায় যাতে এদের শিকার না হয়। আমি আপনার কাছে হাত জোড় করিয়ে সারিয়ে কই, কারো ভিতরে যদি এই রকমের দুর্নীতিমূলক মানসিকতা থাকে, ওগুলা ত্যাগ করিয়া সারিয়া সাধারণ মানুষের পাশে দাঁড়াইয়া মানুষের উপকারে সহযোগিতা করেন। আমি প্রত্যেকের কাছে আমার এই নিবেদন, আমি এইটুকু চাই, আশীর্বাদ রাখবেন আজকে কোর্ট থেকে সারিয়ে যাতে আমি সঠিক ন্যায়টা আমারে দেওয়া হয়।
আপনার নামটা কি?
আমার নাম অমলেন্দু গোস্বামী।
আর যে জায়গাটা দখল হয়েছে সেই জায়গাটার নাম কি?
সেই জায়গা BAGBASHA পাঁচ নম্বর ওয়ার্ড, হিন্দুস্তানি পাড়া।
আর এই জায়গাটার নাম, আপনার ঘর যেখানে আছে?
এই এইটা হইল।
বারো তিন দু হাজার চব্বিশ ইং অর্থাৎ আজ মঙ্গলবার ছিল আদালতের নির্দেশ অনুসারে জায়গা দখলমুক্তের শেষ তারিখ। অমলেন্দুবাবু পাড়া প্রতিবেশী এবং তহসিলদার বিলাস বিশাল পুলিশ বাহিনী ইত্যাদি নিয়ে তার নিজ খালি জায়গাটি দখলমুক্ত করতে সেখানে গেলে জায়গাতে অবৈধভাবে থাকা ওই ছয় পরিবারের লোকজন জায়গা দখলমুক্ত করার প্রস্তাবটি নাকচ করে দেয় এবং ঘটনাস্থলে বেঁধে যায় লঙ্কাকাণ্ড। পরবর্তীতে খবর দেওয়া হয় সেখানকার স্থানীয় বিধায়ক যাদবলাল দেবনাথকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বিধায়ক যাদবলাল দেবনাথ। পরবর্তীতে পুরো ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে এদিন সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে উক্ত জায়গা সংক্রান্ত বিষয়টি সম্পূর্ণ আইনি প্রক্রিয়ায় সম্পূর্ণ হবে বলে বাদী বিবাদী দুটি পক্ষকেই আশ্বাস দেন বিধায়ক। এখন প্রশ্ন হচ্ছে, জায়গার মালিক অমলেন্দু গোস্বামী যদি আইনত দিক দিয়ে সম্পূর্ণ সঠিক পথে থাকেন এবং এ বিষয়ে প্রতিটি দপ্তরে দেওয়া তার আবেদনপত্রগুলি যদি অবৈধ হয়ে থাকে, তাহলে তার খালি জায়গাতে ওই ছয় পরিবার কিভাবে এত বছর যাবৎ বসত করে আসছে? কিভাবে তারা সরকারি সুবিধাগুলো ভোগ করছে? কাদের ইন্ধনে তারা আদালতের নির্দেশকে অবমাননা করছে? সেটাই এখন দেখার ব্যাপার।
এই ঘটনা সম্পর্কে আমি কিছু মানে এখানে আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি কিছু জানি না। এখানে আসার পরে যেটা জানলাম, আপনি যা বলেছেন এটাই জানলাম, কিন্তু এটাও জানিছি আমি, আপনি যেটা বলছেন যে হ্যাঁ প্রায় পঞ্চাশ বছরের উপরে তাদের তিন পুরুষ যাবৎ এখানে যারা বসা আছে, তিন পুরুষ যাবৎ এখানে বসা আছে। তো আইন আইনের গতি চলছে, আমি আইনকে শ্রদ্ধা করি, আইনকে সম্মান করা আমাদের উচিত, আমরাও তো আইনের লোক। তো মান্যতা করেই সেটা জানলাম যে এখানে যেভাবে মানুষ, জনগণ তো আপনারা দেখছেন, এটা একটা সিম্প্যাথি হয়ে গেছে কিন্তু, ঠিক আছে না? তো এটা তো মানে কীভাবে হয়েছে না হয়েছে সেটা আমি কিছু বলবো না, কিন্তু এটুকু বলবো গরিব মানুষ কোর্ট যেমনি রায় দেয় তেমনি কোর্ট গরিব মানুষকে স্থানান্তরিত যদি করতে লাগে কোর্ট সেটাও করে। সেটা করেছে কিনা কোর্ট আমি সেটা জানি না। আমার দিক থেকেও আমি কোর্টের কাছে অ্যাপিল করব, আমি দাবি জানাবো যে আপনাদের সিদ্ধান্তকে আমরা সাদরভাবে আমন্ত্রণ জানাই। কিন্তু এখানে যারা বসা আছে, এখানে কিন্তু আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেয়া ঘর আছে প্রত্যেকের বাড়িতে। যা আমি আস্তে আস্তে বেরিয়ে গিয়েছি, রাস্তা আমার ইয়ে এত টেলিফোন এখান থেকে গিয়েছে, রাস্তায় কোন দিকে আসতে হবে না আসতে হবে আমি বুঝতে পারিনি। তো আস্তে আস্তে মানুষ যা বলো, যা দেখলাম যে এখানে তাদের আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা যে দেওয়া হয়েছে, নিশ্চয়ই একটা এভিডেন্সের উপর দাঁড়িয়ে দেওয়া হয়েছে। তো প্রধানমন্ত্রীর দেয়া ঘর আবার কোর্ট ভেঙে ফেলবে, এটা নিয়ে আমি আসলে কিছু বুঝতেই পারছি না যে টোটাল বিষয়টা কী হচ্ছে। আমি খবর নেব, এখানে খবর নিয়ে আমি দেখব, এবং আমি চাইবো যিনি মামলা করেছেন বা কোর্ট থেকে যে এসছে, এটা এখানে শুনলাম যে একটা সেটেলমেন্ট বোধহয় কিছু হয়েছে, যে সবাই মিলে বসে নিজেদের মধ্যে দেখা যায় কিনা। তারা যদি আমাকে ডাকে আমিও সেখানে সহযোগিতা করব, এবং স্মুথ ওয়েতে যেন কোর্টও সম্মান পায়। কোর্ট তো সম্মান পাবেই, কোর্ট সবার ঊর্ধ্বে, আমি তো সর্বাগ্যের কোর্টকে সম্মান করতে হবে আমার। তো যদি সবাই মিলে সমাধান সূত্র বের করা যায় তাহলে সেভাবে সমাধান হবে, এইটুকুই আমি বলবো আর
আচ্ছা স্যার, স্যার প্রধানমন্ত্রী দেওয়া ঘরটা যখন ওনারা পাবেন তখন তখন নাকি ওই যে বিবাদী, সরি, যে অমলেন্দু বাবু, উনি নাকি ওই ইয়েতে বলেছিল, আপিল করেছিল যে যাতে ওনাদেরকে না দেওয়া হয়, এই জন্যে আপনি কি বলবেন?
না, সেটা আমার জানা নেই, ওটা ওনার ব্যক্তিগত বক্তব্য হতে পারে না, সেটা সম্পর্কে আমি কোনো কমেন্টস করব না।
তৎসত্ত্বেও নাকি পঞ্চায়েত দিয়েছে।
আর এটা সকল কী হয়েছে না হয়েছে আমি তো সেটা জানিও না, ঠিক না? তো এখন যদি কেউ বলে অনেক কিছু অনেকেই বলতে পারেন, ঠিক আছে না? এই যে আমি এখানে এসেছি এটা নিয়েও অনেক কিছু অনেকে বলতে পারেন, তো আমি তো কিছু জানি না, ঠিক আছে না? তো আপত্তি দিয়েছেন কি দিয়েছেন না, দিলে বা কি হলো কি না হলো, এটা ডিপার্টমেন্ট বলতে পারবেন, বিডিওরা বলতে পারবেন, ডিএম সাহেব বলতে পারবেন।